এই চার মাঠে মানুষকে একাত্রিত করা হবে কারো পরনে কাপড় থাকবে না কারো খাতনা থাকবে কারো পরনে জুতা স্যান্ডেল থাকবে না সবাই উলঙ্গ থাকবে মানুষকে করা হবে সাদা সমতল জমির উপরে সেখানে থাকবে নাম, সেখানে থাকবে জান্নাত সেখানে থাকবে মানুষ সেখানে থাকবে জিন সেখানে থাকবে না আল্লাহ সেখানে থাকবে পশু পশুপ্রাণী পৃথিবীর সব পশু প্রাণী পৃথিবীর জন্ম থেকে নিয়ে আমার পর্যন্ত যত পশু প্রাণী মাটিতে পানিতে ছিল আছে থাকবে সব উপস্থিত থাকবে আদম থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত সব মানুষ উপস্থিত থাকবে ইংলিশ থেকে কেয়ামাত পর্যন্ত সব জিন সেখানে উপস্থিত থাকবে আল্লাহ উপস্থিত থাকবেন ফেরস্তা উপস্থিত থাকবেন কি দিয়ে বুঝায় আপনাকে বিচারের মাঠ কত বড় খালি আল্লাহ বলেছেন সেই দিন মাটিকে বিচারের মাঠকে প্রশস্ত করা হবে সমতল করা হবে উঁচু নিচু থাকবে না রং হবে সাদা সারা পৃথিবীর আটলান্টিক মহাসাগর ভারত সাগর সব জলে পানি শেষ হয়ে যাবে সব সমতল হয়ে যাবে কোনো উঁচু নিচু থাকবে না হিমালয় থাকবে না বড় বড় পাহাড় থাকবে না তোর পাহাড় থাকবে না পৃথিবীর কোন পাহাড়ই থাকবে না সব উড়ে আকাশে চলে যাবে ধুলিকণায় পরিণত হবে পৃথিবী হয়ে যাবে সমতল এখানে বিচারের মাঠে থাকবেন আল্লাহ বিচারের মাঠে থাকবেন ফেরেস্তা কিছু থাকবে বিচারের মাঠে জাহান নামকে টেনে নিয়ে যাওয়া হবে